সন্দেশখালি ইস্যুতে মুখ খুলে শাসক দলের নিশানায় বিচারপতি গঙ্গোপাধ্যায়। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেছেন, বিচারপতির চেয়ারকে ঢাল হিসেবে ব্যবহার করে রাজনৈতিক বক্তব্য রাখছেন বিচারপতি। হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে কুণালের আর্জি, ওনাকে হাইকোর্ট থেকে বের করে সিপিএমের ব্রিগেডে রেখে আসা উচিত। রেশন দুর্নীতিতে জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ তৃণমূল নেতার বাড়িতে ইডির তল্লাশি অভিযান ঘিরে শুক্রবার সকালে উত্তপ্ত হয়ে ওঠে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর সরবেড়িয়া। তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডি আধিকারিকেরা তল্লাশি চালাতে গেলে বাধা দেন স্থানীয়রা। শাহজাহানের অনুগামীদের হাতে আক্রান্ত হন ইডির আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও হামলার মুখে প্রায় পালিয়ে প্রাণে বাঁচেন। সন্দেশখালীর সেই দৃশ্য সংবাদ মাধ্যমে দেখে নিজের এজলাসে বসে রীতিমতো বিস্ফোরণ ঘটান বিচারপতি গঙ্গোপাধ্যায়। তিনি প্রশ্ন তোলেন, কেন এখনও রাজ্যপাল ঘোষণা করছেন না যে রাজ্যের সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে? যদি তদন্তকারীরাই মার খান তাহলে তদন্ত হবে কি করে? এখানেই শেষ নয়, শুনানিকালীন সিবিআইয়ের আইনজীবীর উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের কাছে বন্দুক থাকে না, চালাতে পারেন না। বিচারপতির এই মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া এসেছে তৃণমূলের তরফে। কুণাল ঘোষ রীতিমতো চড়া সুরে পাল্টা বিঁধেছেন তাকে। কুণালের বক্তব্য, চেয়ারটা বিচারপতির, কণ্ঠটা বিরোধীদের। উনি প্রশ্ন করার কে? ওনার নেতা সাজার ইচ্ছে হলে হাইকোর্টের বাইরে টুলে দাঁড়িয়ে বক্তৃতা দিন। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের সাফ কথা, এই ধরনের কিছু বিচারপতির জন্যই বিচার বিভাগের নিরাপত্তা আজ প্রশ্নের মুখে। মুখোশ পরে খেলছেন কেন? প্রকাশ্যে মাঠে এসে খেলুন। এরপরই কটাক্ষের সুরে কুণাল আরও বলেন, আমি মনে করি এই ঘটনার পর প্রধান বিচারপতির উচিত ওকে হাইকোর্ট থেকে বের করে রবিবার সিপিএমের ব্রিগেডে ছেড়ে দিয়ে আসা।